আপনি একটা সেকেন্ডারি রাউটার ব্যবহার করতে চাচ্ছেন, সেকেন্ডারি রাউটারটি কিভাবে ব্যবহার করলে আইএসপি বন্ধ অথবা ব্লক করতে পারবে না এবং কি আইএসপি জানতেও পারবে না আপনি একটা সেকেন্ডারি রাউটার ব্যবহার করছেন। তো সেকেন্ডারি রাউটার মূলত ক্যাট সিক্স কেবল দিয়ে দুইভাবে চালানো যায়, একটি হলো Dynamic Ip এবং অপরটি হলো access point. তো কিভাবে আপনি আপনার সেকেন্ডারি রাউটারটি ব্যবহার করলে বেশি সুবিধা হবে, তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা মেসেজ, নিশ্চয়ই নামাজ সকল অশ্লীলতা ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে। তো আজকে আমরা কোনো রকম সেট দেখতে যাচ্ছি না, আমরা জানতে যাচ্ছি কিভাবে আমরা আমাদের সেকেন্ডারি রাউটারটি চালালে বেশি ভালো হবে। তো আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে আমরা আমাদের সেকেন্ডারি রাউটারটি ক্যাট সিক্স কেবল দিয়ে দুইভাবে চালাতে পারি, একটি হলো Dynamic Ip এবং অপরটি হলো access point. প্রথমে আমরা একটু Dynamic Ip সম্পর্কে জেনে নিই। আপনি যদি আপনার সেকেন্ডারি রাউটারটিকে Dynamic Ip দিয়ে চালান তাহলে আপনি প্রাইমারি রাউটারটির মতনই আপনার সেকেন্ডারি রাউটারটি কন্ট্রোল করতে পারবেন এবং কি চাইলে আপনার সেকেন্ডারি রাউটার থেকে যে কোনো ডিভাইস ব্লক এবং আনব্লক করতে পারবেন এবং কি আপনার সেকেন্ডারি রাউটারটির নাম এবং পাসওয়ার্ড যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। তবে এই Dynamic Ip দিয়ে আপনি যদি আপনার সেকেন্ডারি রাউটারটি চালান একটু অসুবিধা আছে, তা হলো আইএসপি যে কোনো সময় চাইলেই আপনার সেকেন্ডারি রাউটারটি বন্ধ অথবা ব্লক করে দিতে পারে। তো চলুন এখন একটু access point সম্পর্কে জেনে নিই। আপনি যদি আপনার সেকেন্ডারি রাউটারটিকে access point মোডে সেট আপ করেন তাহলে এখানে বড় একটা সুবিধা হলো আপনার আইএসপি কখনো এবং কি কোনোভাবেই আপনার সেকেন্ডারি রাউটারটিকে বন্ধ অথবা ব্লক করতে পারবে না। তবে এখানে কিছু অসুবিধা আছে, তা হলো আপনার সেকেন্ডারি রাউটারটিকে নিজের ইচ্ছা মতন কন্ট্রোল করতে পারবেন না এবং কি আপনার সেকেন্ডারি রাউটারটির সাথে যে ডিভাইসগুলো কানেক্ট করবেন তা শো করবে আপনার প্রাইমারি রাউটারে। এবং কি আপনি যদি access point মোডে আপনার সেকেন্ডারি রাউটারটি চালান তাহলে রেঞ্জ কমে যাওয়ার একটু সম্ভাবনা রয়েছে। আপনাদের জন্য কোনটি সুবিধা হবে, Dynamic Ip নাকি access point? আমি সাজেস্ট করব আপনি যদি আপনার সেকেন্ডারি রাউটারটিকে Dynamic Ip দিয়ে চালাতে পারেন তাহলে চালাতে থাকেন। যখন আইএসপি বন্ধ অথবা ব্লক করবে তখন আপনার সেকেন্ডারি রাউটারটিকে access point মোডে সেট আপ করে নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ একটাই কথা, বাঁচবো আর কতদিন, চলুন নামাজ পড়ি প্রতিদিন।